নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি পর্যায়ক্রমিক মূল্যায়ন তৃতীয় পর্ব 2024, ময়না চক্র, পূর্ব মেদিনীপুর, চতুর্থ শ্রেণী বিষয় বাংলা বিষয়ের প্রশ্ন উত্তর সহ ভিডিও দিচ্ছি যাতে বুঝতে সুবিধে হয়। প্রথম প্রশ্ন, কবিতার লাইনগুলিতে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দ্বিতীয় প্রশ্ন, সঠিক উত্তরের তলায় দাগ দাও। তৃতীয় প্রশ্ন, নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। সমস্ত প্রশ্নগুলো পড়তে গেলে সময় যাবে, তাই আমি ধীরে ধীরে গোটা প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি। চারের দাগে শব্দ যুগলের অর্থ পার্থক্য লেখো। আপন আপন দ্বীপ দ্বীপ। এরপর চলে যাচ্ছি সন্ধি বিচ্ছেদ করো ও সন্ধি যুক্ত করো। নিচের কোন বাক্যে কোনভাবে প্রকাশ পেয়েছে লেখো। খুব সুন্দর প্রশ্ন। লিঙ্গ পরিবর্তন করো। নিচের বাক্যটি থেকে কর্ম ও ক্রিয়া খুঁজে নিয়ে ফাঁকা ঘরে লেখো। বর্ণ বিশ্লেষণ করো। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। বড় প্রশ্ন, ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি। উত্তরটাও লেখা আছে, প্রয়োজনে পড়ে দেখে নেবেন। যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা করো। একটি শীতের সকাল, তোমার প্রিয় মনীষী এবং তোমার প্রিয় উৎসব। কোটেশন দিয়ে লিখেছে, ভূমিকা ছন্দ করে করে লিখেছে, খুব সুন্দর লিখেছে এবং রঙের ব্যাপারটাও দিয়েছে। যেটা হিডিং সেটা কালো রঙে লিখেছে এবং যেটা উত্তর সেটা হচ্ছে নীল রঙের লিখেছে। হাতের লেখাটিও বেশ সুন্দর, উপসংহার দিয়ে শেষ করেছে। এরপর চলে যাচ্ছি ইংরেজি প্রশ্নে। ইংরেজি প্রশ্নের প্রথমে একটি প্যাসেজ দেওয়া হয়েছে। Answer the following question. Write T for true and F for false statements in the given boxes. Read the following passage carefully and answer the following question. প্যাসেজটা দেওয়ার পরেই চলে যাচ্ছি প্রশ্নে। Answer the following question. বিয়ের দাগে write T for true and F for false statement in the given boxes. তারপর underline the preposition in the following sentences. Make sentences of your own with the following words. Write the opposite of the following words from the help box. Match the words in column A with their synonyms in column B. সাতের দাগে fill in the blanks with present continuous tense of the verbs given in the bracket. এই ব্র্যাকেটের ভার্বকে প্রেজেন্ট কন্টিনিউয়াস করে লিখতে হবে। আচ্ছা, change the number of the following words. Change the gender of the following words. Write 5 sentences on your best friend. Use the following hints. Or write 5 sentences of Raja Rammohan Roy. Use the hints given below. My best friend সম্বন্ধে লিখেছে, স্যার সন্তুষ্ট হয়ে গুড দিয়েছে। হয়ে গেল ইংরেজির প্রশ্ন। তারপরে গণিতের প্রশ্ন। প্রথমে শূন্যস্থান পূরণ করো, তারপর সঠিক উত্তরের তলায় ঠিক দাও, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, সরল করা অঙ্ক, মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করে গুণফল ও ভাগফল লেখো, নির্ণয় করো, হারিয়ে যাওয়া সংখ্যা খুঁজে বসাই, ক খ গ সমাধান করো, মানে ভাষার অঙ্ক দেওয়া হয়েছে। খয়ের দাগ, তার উৎপাদকের গাছটি পূরণ করো। ত্রিভুজ কাকে বলে জ্যামিতি থেকে প্রশ্ন। একটি ত্রিভুজ অঙ্কন করো এবং ওই ত্রিভুজের পরিসীমা কত হবে তা স্কেলের সাহায্যে মেপে নির্ণয় করো। ঠিক আছে, এরপরে চলে যাচ্ছি আমাদের পরিবেশ চতুর্থ শ্রেণী তৃতীয় পর্বের প্রশ্ন নিয়ে আলোচনা চলছে। নিচের প্রশ্নগুলি সঠিক উত্তরের তলায় দাগ দাও। দুয়ের দাগে সঠিক বাক্যের পাশে ঠিক এবং ভুল বাক্যের পাশে গুণ চিহ্ন দাও। তিনের দাগে ক স্তম্ভ খ স্তম্ভের সঙ্গে মেলাও। চারের দাগে শূন্যস্থান পূরণ করো। ক খ গ ঘ ঙ চ ছ বুড়িয় জ। তারপর চলে যাচ্ছি পরের পৃষ্ঠায়। নিচের প্রশ্নগুলি পূর্ণবাক্যে উত্তর দাও। তারপরে চলে যাচ্ছি টিকা লেখো। হিমঘর, টেরাকোটা, সত্যাগ্রহ, স্থাপত্য, ভাস্কর্য। তারপরে প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো চারটি। পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, চারটি লিখতে হবে। তারপরে চলে যাচ্ছি আমরা স্বাস্থ্য ও শারীর শিক্ষার লিখিত বিষয় এবং স্বাস্থ্য শারীর শিক্ষার এবারে এবছর প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়েছিল, লিখিত পরীক্ষার প্রশ্ন দেখাচ্ছি। সঠিক উত্তরের তলায় দাগ দাও। শূন্যস্থান পূরণ করো শব্দভাণ্ডার থেকে। নিচের বাক্যগুলি যেটি ঠিক চিহ্ন দাও, যেটি ভুল গুণ চিহ্ন দাও। এক কথায় উত্তর দাও। পাঁচের দিকে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এটার উত্তরটা এই পাশে লেখা আছে। চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্বের প্রশ্ন নিয়ে আলোচনা চলছে। এখন দেখাচ্ছি কলা ও কর্মশিক্ষা চতুর্থ শ্রেণী। পাশের শব্দ ভাণ্ডার থেকে শূন্যস্থান পূরণ করো। বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও।
তোমার জানা দুটি যোগাসনের নাম লেখো। নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। কয়ের দাগ, খয়ের দাগ, গয়ের দাগ, ঘয়ের দাগ। জাতীয় পতাকার ছবি এঁকে রং করো। পরের পাতায় রং করতে বলা হয়েছে। ছবিটি সুন্দর এঁকেছে। ছবিটাকে আরো জলজ্যান্ত করার জন্য বেলুনও সেই জাতীয় পতাকা রঙে এঁকেছে এবং কোণেও একটা জাতীয় পতাকার নকশা এঁকেছে। আজকের মতো চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্বের প্রশ্ন ও উত্তরের ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।